টেলিভিশন নাটকের জনপ্রিয় মুখ সাফা কবির প্রায় এক দশকেরও বেশি সময় ধরে ছোট পর্দায় নিয়মিত অভিনয়ের মাধ্যমে নিজের অভিনয় দক্ষতা ও উপস্থিতি দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। নাটক ছাড়াও কিছু ওটিটি কন্টেন্টে কাজ করলেও সিনেমায় তার অভিষেক হয়নি এখনও। তবে এবার তিনি জানালেন, বড় পর্দার জন্য পুরোপুরি প্রস্তুত। সাম্প্রতিক সময়ে নাটকের কাজ কিছুটা কমিয়ে দিয়েছেন সাফা কবির। কারণ হিসেবে তিনি জানান, বর্তমানে যে নাটকের প্রস্তাব আসছে সেগুলো অধিকাংশই একই ধাঁচের, ট্রেন্ডি বা পুনরাবৃত্ত গল্প। এ কারণে ভিন্নধর্মী গল্প না পেলে নতুন কাজে নিজেকে যুক্ত করতে চান না তিনি। তিনি বলেন, কাজের প্রস্তাব অনেক আসে, কিন্তু বেশিরভাগ গল্পে নতুনত্ব খুঁজে পাই না, সবই একই ধারার। তাই এখন কাজ বেছে বেছে নিচ্ছি। আমি চাই বিরতি নিয়ে ভালো কিছু করতে। সর্বশেষ আমার সন্ধি ও কেন এই সঙ্গতা নাটক থেকে দর্শকের যে ভালোবাসা পেয়েছি সেটাই আমাকে সাহস জুগিয়েছে। অনেকদিন ধরে সিনেমায় কাজ করা নিয়ে ভাবছিলেন সাফা কবির, তবে দ্বিধা ছিল গল্প আর চরিত্র নিয়ে। এবার সেই দ্বিধা কাটিয়ে তিনি জানিয়েছেন, বড় পর্দায় অভিনয়ের জন্য নিজেকে একেবারেই প্রস্তুত মনে করছেন। সাফা কবির বলেন, আমি এখন সিনেমায় কাজ করার জন্য একদমই প্রস্তুত, তবে মাল্টিকাস্ট নয়, চাই একক কোনো গল্পে কাজ করতে, যেখানে নিজেকে নতুনভাবে উপস্থাপনের সুযোগ থাকবে। এদিকে সাফার সমসাময়িক অনেক শিল্পী ইতিমধ্যে চলচ্চিত্রে অভিষেক করেছেন বা নিয়মিত কাজ করছেন। এবার সাফা কবিরও নাম লেখাতে যাচ্ছেন বড় পর্দায়। যদিও এখনও কোন সিনেমার মাধ্যমে অভিষেক হবে তা নিয়ে মুখ খুলেননি তিনি। তবে দর্শকের কৌতূহল এখন একটাই, কোন ছবির মাধ্যমে সিনেমায় যাত্রা শুরু করবেন সাফা কবির, কেমন চরিত্রে তাকে দেখা যাবে। এক দশকের অভিজ্ঞতা, অভিনয়ের দক্ষতা এবং ভিন্নধর্মী গল্পে কাজ করার আগ্রহ, সব মিলিয়ে দর্শকরা প্রত্যাশা করছেন সাফা কবিরের বড় পর্দায় অভিষেক হবে একেবারেই স্মরণীয়। Farhad Hossain, Ftv news, Bangladesh.